মোবাইল কেনার আগে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সৌদি আরব থেকে যারা মোবাইল কিনবেন, আমি প্রেফার করি জারির বুক স্টোর থেকে মোবাইল কিনলে কোনো ধরনের সন্দেহে কাজ করে না, এবং অন্যান্য যেসব মার্কেট আছে সেই সব মার্কেট থেকেও নিঃসন্দেহে কেনা যায়। তবে যেই বিষয়গুলো আপনাকে মোবাইল কেনার সময় খেয়াল রাখতে হবে, কারণ একটি মোবাইল আপনি এক মাস বা 2 মাসের জন্য কিনেন না, তো সেই ক্ষেত্রে মোবাইল কেনার আগে আপনাকে অবশ্যই যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এবং আজকের এই ভিডিওতে Xiaomi ব্র্যান্ডের Redmi Note 13 Pro Plus 5G নেটওয়ার্কের এবং Note 13 Pro 5G এবং Note 13, তো এই তিনটি মোবাইলের কম্বিনেশন দেখাবো আপনাদের, দামও বলে দেব। ইনশাআল্লাহ যারা মোবাইল কিনবেন তারা উপকৃত হবেন। শুরুর দিকে আমি আপনাদের দেখাচ্ছি Xiaomi ব্র্যান্ডের Redmi Note 13 Pro Plus 5G। এটির দেখেন Xiaomi brand এটি, এবং জারির বুক স্টোর থেকে আপনি যদি কিনেন তাহলে কিনতে পারেন। এটির ক্যাপাসিটি হচ্ছে মেমোরি 512 জিবি এবং ডিসপ্লে হচ্ছে আপনার 6.67 ইঞ্চি। ক্যামেরা আপনি এখানে দেখতে পাচ্ছেন 200, 100, এগুলো না দেখলেও চলে, এগুলো তারপরে দেখবেন। প্রসেসরটা বিশেষ করে দেখতে হবে, অক্টাকোর আছে এটাতে, এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5000 mAh, battery power ভালোই আছে। অ্যান্ড্রয়েডটাও দেখতে পারেন, বর্তমানে 14 অ্যান্ড্রয়েড চলতেছে, নেটওয়ার্ক 5G, nano সিম দেওয়া আছে এটাতে, এবং রাম যেটি স্পিড যেটি কাজ করার সময় কাজ করে সেটি হচ্ছে 12 জিবির রাম। এই মোবাইলের দাম হচ্ছে, ব্যাটারিটি হচ্ছে লিথিয়াম পলিমার LiPo। তো এই ব্যাটারিও খুবই ভালো ব্যাটারি থাকে। আর রেডমি যারা ব্যবহার করেন আপনারা জানেন রেডমির কাজ বা রেডমি কেমন সার্ভিস দিচ্ছে। তো Xiaomi ব্র্যান্ডের Redmi Note 13 Pro Plus 5G দাম হচ্ছে প্রায় 1500 রিয়াল। এবং আরেকটি এখানে আছে শুধুমাত্র প্রো, মানে আগেরটা দেখিয়েছি আপনাদের প্রো প্লাস 5G নেটওয়ার্কের সেম, কিন্তু এটার ডিটেলসটি যদি আমি আপনাদের জানিয়ে দিই, ক্যাপাসিটি মেমোরি হচ্ছে 512, ইঞ্চেসও সেম, ক্যামেরাও সেম, অক্টাকোর সেম, কিন্তু এখানে দেখেন ব্যাটারিটা একটু বেশি 5100, আর এটাতে ছিল কিন্তু শুধুমাত্র 5000। এখানে দেখেন 5000 কোথায় গেল, ব্যাটারি 5000 mAh। তো এটার দাম 1500 রিয়াল। আর এটা দেখেন 5100, মানে এটার ব্যাটারি একটু ভালো দিয়েছে। এটার দাম হচ্ছে 1150 রিয়াল প্রায়। আরেকটি আছে Redmi Note 13 5G, এটার ক্যাপাসিটি, মেমোরি ক্যাপাসিটি হচ্ছে 256 GB। Screen size same, camera কিছুটা কম আছে 108 MP, আর এটার ছিল 200 MP megapixel. তো এটার ক্যামেরার দিক থেকেও একটু ডাউন আছে, যার মূল্য 800 রিয়াল। আর মেমোরি হচ্ছে 256, এটার ব্যাটারি 5000 mAh, আর 13 ওয়াইফাই সব কিছু ঠিক আছে। এটার আরেকটি বিষয় 8 GB RAM, এটার 8 GB RAM, এটার কত জিবি র্যাম দেখে নেই। এটার র্যাম হচ্ছে আপনার কোথায় গেল, 12 জিবি র্যাম এটার 12 জিবি র্যাম প্রো যেটি, আর প্রো ম্যাক্স বা প্রো প্লাস যেটি, এটির মেমোরি হচ্ছে 12 জিবি। মানে এই দুইটা মোটামুটি সিমিলার, তবে এটার দামটা ওই যে প্রো, প্রো প্লাস এর জন্য কিছুটা এদিক সেদিক। আর এটি হচ্ছে 800 রিয়াল, শাওমি ব্র্যান্ডের Redmi Note 13 5G নেটওয়ার্কের। এটি 8 জিবি র্যামের এবং ব্যাটারি হচ্ছে 5000 mAh। Octa-core processor তিনটারই সেম অক্টাকোর। এটিতে শুধু ক্যামেরা কিছুটা ডাউন, যেটি হচ্ছে অন্যান্যগুলায় রেডমি নোট প্লাস বা নোট প্রোতে 200 মেগাপিক্সেল ক্যামেরা, আর শুধুমাত্র রেডমি নোটে 108 মেগাপিক্সেল ক্যামেরা, আর মেমোরি, ইন্টারনাল মেমোরি হচ্ছে 256 জিবি। এটির দাম হচ্ছে 800 রিয়াল। যার এর থেকে কিনেন বা অন্যান্য জায়গা থেকে কিনেন আপনার মোটামুটি সেমই দাম হবে। তবে কিছু কিছু জায়গা থেকে মানুষের নিঃসন্দিহানভাবে মোবাইল কিনে, এবং এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদের দেব, আমার চ্যানেলে পাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটির দাম, যেটি শাওমি ব্র্যান্ডের Redmi Note 13 Pro 5G 1149 Riyal, আর Redmi Note 13 Pro Plus 5G 1499 Riyal, এবং Redmi Note 13 শুধুমাত্র 13 5G নেটওয়ার্কের 799 রিয়াল। এই ছিল আসলে রেডমির একটি আপডেট। পাশাপাশি আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন মোবাইলের আপডেট পাবেন, বা আপনারা একটা বাজেট দিলে আমি আপনাদের বলে দিতে পারবো কোন মোবাইলটা আপনার কিনলে ভালো হবে। সেটিও আমার যেহেতু এই সাইটগুলোতে আমার একটু দক্ষতা আছে, স্কিলড আছি, সো সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করতে পারবো। আপনারা কোন ব্র্যান্ডের বা কত বাজেটের মধ্যে কিনবেন সেটি যদি আমাকে বলেন, আপনাদের বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করব। অনেকেই উপকারে হবে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।